আরে চাঁদ সাগর ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো ভাই আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, তোমার কি অবস্থা, তুমি ভালো আছো?
আরে তো চাঁদ, আমি ভালো আছি।
এই টিপুলার, তুমি কি জানো না আমি আমি ইউটিউবে যে ভিডিও টিডিও ছাড়তেছি?
আরে চাঁদ সাগর ভাই, আপনি তো ইউটিউবে ভিডিও আপলোড করে পুরো চাঁদ দেশে চলে গেছেন ভাই। আচ্ছা আপনার সাথে কাস্টম খেলবো, কি খেলবেন নাকি আমার সাথে কাস্টম ভাই?
আরে টিপুলার, তোমার সাথে আমি কি করে কাস্টমার হবো, তুমি এটা একটা বট, তুমি কি আমার সাথে পারবে?
আরে খারাপ চাঁদ আমাকে বট বলতেছে, তাও আবার জুনিয়র টিপলারকে। ভাই আপনাকে মেরে ফাটিয়ে ফেলবো, চলেন কাস্টমে।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এত কাস্টমার বলছেন, আচ্ছা ঠিক আছে কাস্টমার।
আচ্ছা চান্দ তাহলে বানান, আবার হেরে নাকামি করিয়েন না যে ভাই নেট খারাপ ছিল।
আরে শোনো, আমি হারলে হচ্ছে জিত দিয়েছি, কিন্তু আমি কিন্তু নেট খারাপ এগুলো বলি না, বুঝছো? তুমি আবার বলি। এই টিপুলার শালোরি কাস্টমার না কাস্টমার তোমাকে আজকে বেড়ে দিয়ে হবে, ভালো করে বানাও। তো গাইস তোমরা তো দেখতে পাচ্ছ আমি অবশ্যই গাইস কাস্টমার চলে এসেছি। আজকে গাইস টিপুলার কি খবর আছে, আজকে টিপুলার কি এমন মারা মারবো আজকে মায়ের একটা সানডে যেতে ফাটাই দিব। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা গাইস দেখি তো আমি সামনে যাই, দেখি একটা গানটা নিয়ে যাই, দেখি আজকে চান্দাকে পাই কিনা, পাইলে আজকে একে ভরে দিব আজকে। ভাই রে ভাই, ভাই অবশ্যই তো ভাই কাস্টমার তো ভাই আমি জিতে ফেললাম ভাই, এটা কেমনে সম্ভব রে ভাই। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও ভাই প্লিজ।